বান্ধবীর থেকে আমাকে লুকায় রাখাই উচিত।
মানুষটা তো জোস।
ডিপ্লোমাকে ডিগ্রি চাই এই মুহূর্তে। এই জন্য গণমানুষের আন্দোলন সবসময় করা উচিত।
ভয় পাচ্ছেন নাকি?
No no no.
করতে করতে তো বিকাল হয়ে গেল, কিন্তু গল্প তো এখনো শেষ হলো না। গল্প আরো আছে, মজা আরো হবে। আনলিমিটেড ফান বলে কথা আছে না, ARK এন্টারটেইনমেন্টের সাথে তো আনলিমিটেড ফান চলবে, কি বলেন? হ্যালো ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ। আমি একটু মিডলে যাই, তাহলে আমার দর্শকরা ভালো মতো দেখতে পারবে। আপনারা দুইজন যে কোনো একজন আমার সাইডে আসেন। ভয় পাচ্ছেন নাকি?
No no no.
ভাই আপনার নাম?
মিজানুর রহমান।
আপনার?
আবু সাইদ।
ভাই আপনাদের হচ্ছে আমি কিছু মজার প্রশ্ন করব, সেই প্রশ্নগুলোর অ্যান্সার আপনারা মজার করে দিবেন। তো রেডি আপনারা?
We are ready.
আচ্ছা, চেষ্টা করতে পারি।
চেষ্টা করতে পারেন, চেষ্টা করলে হবে না, অ্যান্সার দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, আপনাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস শুধুই বাড়ে কখনো কমে না?
কোন জিনিস শুধু বাড়ে? চুল।
কমে তো চুল।
চুল কমে না তো, চুল তো কেটে কমানো হয়।
চুল মাথা থেকে কমে যায় তো অনেক সময়। চুল তো কমে, বয়স বাড়ে, বয়স বাড়ে, বয়স কমে না।
রাইট অ্যান্সার, একদম রাইট।
আপনি 10-এ 10 পাইছেন।
পরবর্তী প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস কখনোই বাড়ে না?
কেন?
কোন জিনিস কখনোই বাড়ে না? সরি।
সরি মানে সরি কি?
মানে সরি, উত্তর জানা নেই আমার।
জানা নেই? আপনার জানা আছে?
আচ্ছা, কোন জিনিস কখনোই বাড়ে না।
বাড়ে না?
আমি আপনাকে প্রথম থেকে বলি।
যে কোনো বানান।
যে কোনো বানান?
যে কোনো বানান মানে কোনো কিছুর বানান, যে নামের বানান। একটা কোনো কিছু ধরে নিলাম আমরা সিঙ্গাড়া, এই সিঙ্গাড়া নামের বানান যা আছে তাই আছে, এটা কখনোই বাড়ে না।
ঠিক বলেছিস।
হ্যাঁ, আপনি তো খুব লজিক্যালি অ্যান্সার দেন, মানুষটা তো জোস।
ও আচ্ছা।
পরবর্তী প্রশ্নটা হচ্ছে, আপনার জীবন নিয়ে যদি সিনেমা বানানো হয় তাহলে সিনেমার নামটা কি হবে? আপনাকে পরবর্তী জিজ্ঞেস করতেছি এখন আপনাকে।
কি আশ্চর্য কথা।
আমার নাম হইতে পারে, কি হইতে পারে?
এটা কি ধরনের পাগলামি?
ডিপ্লোমাকে ডিগ্রি চাই।
কি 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 একটু বলেন।
ডিপ্লোমাকে ডিগ্রি চাই এই মুহূর্তে।
ইস, মিথ্যে কথা।
তাই?
হ্যাঁ, আমার নাম হতে পারে হচ্ছে আন্দোলন।
আন্দোলন
সিনেমার নাম। সিনেমার নাম জীবন নিয়ে সিনেমা হলে আন্দোলনই হবে।
গণমানুষের আন্দোলন। গণমানুষের আন্দোলন।
কি বলেন?
অনেকে খালি জীবন ভরে আন্দোলনই করতেছে।
হ্যাঁ, এরকমটাই জীবনটা অনেক,
জীবন মানুষের ভালোবাসা পাওয়া যায়।
আমি কার প্রশ্ন নিব? আমার তো দুই পাশ থেকে একসাথে অ্যান্সার দিতেছে, আমি কনফিউজড।
গণমানুষের ভালোবাসা টাকার পরিমাপে মানে মূল্যায়ন করা যায় না।
টাকার পরিমাণ মূল্যায়ন করা যায় না? কে বলছে?
কখনোই পারবেন না আপনি এটা।
বলেন কি?
গণমানুষের ভালোবাসা কখনোই টাকার পরিমাণ পাবেন না, কারণ হয়তো আপনার 1 কোটি টাকা আছে, বাট আপনি কারো কাছে অ্যাকসেপ্টেবল না। আপনি এখানে 10 জনকে দাঁড় করতে পারবেন না। যদি আপনি কারো পছন্দনীয় ব্যক্তি হন, আপনি যদি সততা থাকে, গণমানুষকে ভালোবাসেন, কাজ করেন, তাহলে আপনার এক ডাকে 1 কোটি মানুষ এখানে চলে আসবে। এই জন্য গণমানুষের আন্দোলন সবসময় করা উচিত।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
পরবর্তী প্রশ্নতে চলে যায়, আপনারা কি প্রেম করেন বা বিয়ে করছেন কেউ?
না, বিয়ে করি নাই, প্রেমের মধ্যেও নাই।
সেম।
হ্যাঁ, কি বলে?
কোনটাই না।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
এক ঢিলে একদম পাখি মারবে, বুঝছেন?
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আচ্ছা, আপনার বউ তার বান্ধবীর থেকে আপনাকে লুকায় রাখবে কেন?
লুকায় রাখবে কারণ সে আমাকে অনেক ভালোবাসে, সে চায় না যে আমার অতিরিক্ত টাকা খরচ হোক, সে চাইবে যে সাশ্রয়ী জীবনযাপন করতে হলে বান্ধবীর থেকে আমাকে লুকায় রাখাই উচিত।
তাই? আপনার কি মনে হয়? আপনার তাহলে গার্লফ্রেন্ড
যে হচ্ছে বউ লুকায় রাখবে, কারণ একটা মেয়ের বিয়ের পরে স্বামী তার সবচেয়ে প্রধান আশ্রয়স্থল। আর যদি আশ্রয়স্থল হারিয়ে ফেলে তাহলে তো সে নির্হারা পাখি হয়ে যাবে, সেজন্য সে সবসময়ের জন্য স্বামীকে কাছে কাছে রাখবে।
মানে?
তার মানে হয়তো বা এমন হইতে পারে যে ভাইকে নিয়ে একটা ভয় আছে।
আপনাকে নিয়ে ভয় নাই না?
আমাকে নিয়ে ভয় নাই, কিন্তু আমার হয়তো এমন হইতে পারে যে অতিরিক্ত খরচ করা থেকে বাঁচানোর জন্য আমাকে লুকায় রাখতেও পারে।
আপনাকে যদি একটা অপশন দেওয়া হয়, আপনি এখন একটা সুপার হিরো হইতে পারতেন, তাহলে কোন সুপার হিরো হইতে চাইতেন আপনি?
But how it possible?
আচ্ছা, কোন সুপার হিরো হইতে চাইতাম না, এটা ওই ভাইকে আগে প্রশ্ন করা হোক, আমি একটু ভাবতে।
আমাকে স্যার লাগা তোমার তো প্রশ্ন। যাই হোক,
আচ্ছা, মানে সুপার হিরো বলতে কি আপনি কোনো ব্যক্তি বোঝাচ্ছেন নাকি কোনো কার্টুন চরিত্র বোঝাচ্ছেন?
আপনি কার্টুন চরিত্রও নিতে পারেন, হ্যাঁ,
ব্যক্তিও নিতে পারি। ব্যক্তিও নিতে পারি। আমি আবু সাইদ হতে চাই।
আচ্ছা, তাহলে 24 ঘন্টার জন্য যদি আপনি ভূত হইতে পারতেন তাহলে কি কি করতেন?
24 ঘন্টার মধ্যে যদি ভূত হইতে পারতাম তাহলে আপনার ভিডিওর ভিউটা বাড়ানোর ব্যবস্থা করতাম।
Thanks.
এই যে আপনি যদি এখন মজার মতো করে অ্যান্সার দেন তাহলে ভিউ একাই যাবে।
আচ্ছা, আমি তো সেটাই বললাম যে আমি সেটাই চেষ্টা করতাম।
তাহলে ওনার না কিছু হওয়ার ইচ্ছা নাই, বুঝছেন, সবই উনি একাই রইছে, তো ওনার নতুন করে কিছু হওয়ার নাই। আপনার নতুন করে কি হওয়ার ইচ্ছা আছে আপনি বলেন তো একটু।
কি আশ্চর্য কথা।
আসলে আমি তো ওর সাথে সহমত প্রকাশ করে বলি, সেহেতু ভিডিওর ভিউ বাড়ালে পারে কি হচ্ছে, আপনার আর্থিক সচ্ছলতা হচ্ছে, আর আপনার আর্থিক সচ্ছলতা মানে এই সমাজের আর্থিক সচ্ছলতা, সমাজ মানে দেশ, দেশ তথা রাষ্ট্র।
মানে ওনারা আমাকে নিয়ে অনেক ভাবতেছে এখন, আমার ভিউ নিয়ে অনেক ভাবতেছে।
কারণ আপনাকে আমরা ভূত মনে করছি এই মুহূর্তে।
কন্ট্রোল, কন্ট্রোল উদয়।
কেন আপনাদের ঘাড়ে উঠে আমি ঘাড় মটকে দিছি নাকি?
না, এরকমটা হয়ে গেছে অনেকটা।
আমি দর্শক, আমি এখানে নিজেকে পচাইতে আসছি নাকি আমি আপনাদের মজা দিতে আসছি, আমি এখন নিজেই কনফিউজড।
গজব বেইজ্জতি হ্যায়।
আপনার এক্স যদি ভূত হয়ে যায় তাহলে আপনার এক্স কি করবে আপনার সাথে?
এক্স যদি আমার এক্স, আমি তো বললাম যে আমার এক্স তো নাই, আমি তো কারণ রিলেশনে যাই নাই, কারণ আমার পারিবারিকভাবে একটা মানে সম্পর্ক করার ইচ্ছা।
নাই,
এখন তো আমি তো এক্স যেহেতু পাচ্ছি না, তাহলে এক্স যেহেতু নাই ভূত হওয়ার কোনো প্রশ্নই আসে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আসলে আমার মনে হয় আমার এক্স ভূত হয়ে গেলে, কারণ আমার বর্তমান পজিশন অনুযায়ী সে অনেক আফসোস করবে, আবার আসতে চাইবে।
কি জন্যে?
ভূত হলে আবার আসবে কেমনে?
ভূত হলে সে তার মানে ভূতের অবয়বে আসবে, সেইভাবেই আসবে তার মানসিক শান্তির জন্য। ভূতের মধ্যে মানসিক শান্তি আছে।
হ্যাঁ, ভূতের বলে আবার মানসিক শান্তি আছে, মানে আপনি কি ভূতটা জিজ্ঞেস করে আসছিলেন যে ভূত আপনার মানসিক শান্তি আছে কিনা একটু বলেন?
ওর মাথা নষ্ট।
না মানে যেহেতু আপনি প্রশ্নটা করছেন যে ভূত হয়ে আসলে সে কি করতো, সুতরাং সে না মানে না কাছে না আসলে সে দূর থেকে আফসোস করতো।
একটু খুলে বলুন।
ভূত নাকি আফসোস করতো? ভূতের আবার মন মানসিকতা আছে?
মন মানসিকতা নাই তা না, তাদের জগতে তাদের একটা মন মানসিকতা আছে, ভূতের তো একটা জগৎ আছে।
লোকটা ভূতের জগৎ থেকে ঘুরে আসছে।
এই মুহূর্তে আমি একটা জগতের মধ্যে আছি, এটা একটা ভূতের জগৎ।
হ্যাঁ, এটা কিছুদিন পর ARK এন্টারটেইনমেন্টে পাবলিশড হবে, দেন আগন্তুকে পাবলিশড হবে। এই জগৎটা যেটা আপনি বললেন, এই জগতের মধ্যে আছেন,
হতেই পারে, কারণ আমরা যদি এখন এই মুহূর্তে অপকর্ম করে মারা যাই তাহলে তো আমরা ভূত হয়ে যেতেই পারি।
আমি না ভাই, আমাকে বাদ দেন, আপনারা হন, আমি কেন?
এটা কি ধরনের পাগলামি?
না না না, দেখেন না, আমি নাই, আমি ভূত হইতে পারবো না, না আমি ভূত হব না। আমি
মারা যাওয়ার পর তো আপনার হাতে সে ক্ষমতা থাকবে না।
আল্লাহ আমাকে জান্নাতবাসী কইরো।
হাফিয়া মানিল্লাহ। তারপর শুধু দোয়া করে দিলাম।
Thank you. আমিন সুম্মা আমিন।
যা বেটা হাম্বা হাম্বা।
ছেলেরা কয়বার প্রেমে পড়ে?
ছেলেরা ছেলেরা আমার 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 কাছে যেটা মনে হয়, ছেলেরা অনেকবারই পড়ে, বাট মূলত দুইবার পড়ে। একবার মায়ের প্রেমে পড়ে আর একবার বউয়ের প্রেমে পড়ে।
ছেলেটা একদম বউ পাগল। কে
মা পাগল কেন বললেন না? কারণ আমি তো মায়ের কথাটাই আগে বলেছি।
মা পাগল তো সবাই, প্রত্যেকটা ছেলে মা পাগল, বউ পাগল খুব কম হয়।
না, এই তো ওই জন্য বললাম দুইবার, অনেকবারই পড়ে, আরো অনেকবারই পড়ে, কিন্তু প্রকৃতপক্ষে দুইবার।
ঠিক আছে, ঠিক আছে।
আপনি বলেন, ছেলেরা কয়বার প্রেমে পড়ে?
দুইবার, প্রকৃতপক্ষে দুইবারই।
আপনি তো ওনারটা কপি পেস্ট করতেছেন।
ওকে তো আমি শেয়ার করলাম।
কপি পেস্ট করা যাবে না।
প্লিজ।
প্রেমিকা যখন বউ হয় তখন প্রেমিকার মধুর কণ্ঠস্বরটা কর্কশ লাগে কেন?
মানে
আসলে হচ্ছে নারী তো ছলনাময়ী বলাই যায়, কারণ তারা হচ্ছে কি রীতিমতো রং পাল্টায়, এটাই স্বাভাবিক। কারণ এই জগৎ যত দেখছেন ইতিহাস ঘেটে যে সিচুয়েশন অনুযায়ী তারা চেঞ্জ হয়ে যায়, এর দেখে বলা হয় সিচুয়েশনাল চেঞ্জ। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার সাথে যখন সম্পর্ক থাকতেছে একটা ছেলের সাথে একটা মেয়ের, তাকে আকর্ষণ করার জন্য বলতে পারেন বা তাকে পাওয়ার জন্য বলতে পারেন, তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে, তখন তো মধুর মধুর কথা তো বলবে স্বাভাবিক। যখন তাকে একদম আপন করে পাওয়া হয়ে যায় তখন দেখা যায় মধুর কথা বললেও সে থাকবে, তার আবার কর্কশ কথা বললেও থাকবে। তাই ছেলের কাছে মনে হয় কর্কশ হয়ে গেছে, কিন্তু ভালোবাসাটা ঠিকই ভিতরে থাকে।
খুশি হলাম তোমার কথা শুনে।
মানে প্রেমিকা থাকা অবস্থায় কর্কশ লাগে না, মধুর মতো লাগে, তাই মনে করছেন। আসলে প্রেমিকার কথা কখনোই মধুর না।
এইটা কেমন কথা?
এটা আপনি একটা মেয়ে মানুষ হিসেবে আপনার মনে হয় যে আপনি মধুর করে কথা বলার চেষ্টা করেন, বাট আমার মনে হয় যে প্রত্যেকটা প্রেমিকের কাছে প্রেমিকার কথা মধুর না, ওটা আসলে একটা কৌশল মাত্র। আর প্রেম মধু পাই আমরা হচ্ছে মৌমাছি থেকে, মৌমাছির কামড়ও কিন্তু সেরকম মধুর হয় যে যারা খেয়েছে তারা বোঝে। তো যাই হোক, আমি খাই নাই, ওই জন্য আমি বুঝতেও চাই না আর কি। তো প্রেমিকার কণ্ঠ আসলে মধুর হয় না, বরং প্রেমিকার, হ্যাঁ, ওটা বানানো, ওটা ইচ্ছাকৃত না, ওটা মানে প্রাকৃতিক না, ওটা প্রাকৃতিক মধুর সাথে তুলনা করা একদমই ভুল হবে। ওটা কৃত্রিম মধু, ওটা আসলে মধুর হয় না।
তাহলে বউর কথা কি কর্কশ মনে হয় না বিয়ের পরে?
না, বউ হ্যাঁ, সেটা তো বলছি যে বউয়ের কথা এমনি আমি যেহেতু বিয়ে করি নাই, বাট যতটুকু মানুষের কাছে শুনেছি এটা আসলে একটা মানে কি বলবো যে একটা গুজব।
ছি, এভাবে প্রকাশ্যে কেউ কি এসব কথা বলে?
লাস্ট প্রশ্নটা হচ্ছে, একটা খরগোশ যদি একদিনে একটা ডিম দেয় তাহলে 9টা খরগোশ 9 দিনে কয়টা ডিম দিবে?
একটা খরগোশ যদি একদিনে
একটা ডিম দেয়, 9টা খরগোশ 9 দিনে কয়টা দিবে?
9টাই দিবে।
9টা দিবে? আপনি কি বলেন?
81টা দিবে।
81টা দিবে। আচ্ছা, দর্শক কয়টা ডিম দিবে আপনারা বলেন?
ডিমই পারে না এখন হয়েছে। সরি, আমি ওই সময় একটু অন্য টেনশনে ছিলাম।
যা বেটা, হাম্বা হাম্বা।
আপনাকে পাওয়া যাবে তো? তাহলে উঠাবো। আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, নেন, আপনি নেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ওকে, দেখেন তো কি একটাই একটাই।
ও আচ্ছা, একটা দুই।
দেখেন কত।
দেখাবো?
হ্যাঁ।
হ্যাঁ, 300।
300? কি করবেন 300 টাকা দিয়ে দুজনে? কি দিবেন না ওনার দিকে এইভাবে তাকালেন মানে?
না, ছোট ভাই ওরা দুইটা দিয়ে দিই আমি।
না থাক।
Thank you.
মজা কিন্তু আরো বাকি আছে, এখনো শেষ হয় না। আমরা পরবর্তী গ্রুপের সাথে কথা বলবো, চলেন।